আমার ভাই, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই চাকরের মতো আল্লাহ পাক আমাদেরকে মুয়াজ্জিনের দেয়, দিনের মধ্যে পাঁচবার করে আমাদেরকে মুয়াজ্জিন ডাক দেয়, কিন্তু সেই ডাকে আমরা সাড়া দেই না, সেই মালিকের ডাকে আমরা সাড়া না দিয়ে দুনিয়ার ব্যস্ততার মধ্যে আমরা লিপ্ত হয়ে যাই, দুনিয়ার সমস্ত ঝামেলা নিয়ে আমরা জড়িয়ে থাকি। বলেন তো, যখন মালাকাল মউত আসবে আপনার ওই ঝামেলা দেখবে নাকি? দেখবে তো? দেখবে না। জন্ম নেওয়ার প্রত্যেকজন মানুষের একটা সিস্টেম আছে। জন্ম যখন দুনিয়ার মধ্যে সর্বপ্রথম দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে আমি আসি, তারপরে আমার ছেলে আসে, ঠিক না ঠিক বলেন? আমার ভাই, আমার বন্ধুরা, এই দুনিয়ার মধ্যে জন্ম নেওয়ার সিস্টেম আছে, কিন্তু দুনিয়ার থেকে যাওয়ার কোনো সিস্টেম নাই। বাবার আগে ছেলে যাইতে পারে, ছেলের আগে নাতি যাইতে পারে, ঠিক না ঠিক বলেন? আমার ভাইরা, আমার বন্ধুরা, এই দুনিয়ার মোহমায় পড়ে, দুনিয়ার লোভ লালসায় পড়ে আজকে আপনি আমি দুনিয়ার সমস্ত কাজের মধ্যে আমরা ব্যস্ত রয়েছি। যেমন ভাবে দেখেন, আজকে নামাশের গ্রামের হাসান আলী মাস্টার কালকে স্কুলে আসছিল, বাজারে এসে মানুষকে চা সিঙ্গারা খিলাইছে, কিন্তু রাতে তিনটার সময় দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, ঠিক না ঠিক বলেন? আমার ভাইরা, আমার বন্ধুরা, এই যে আপনি সন্তানের জন্য সারা জীবন সারা জীবন সন্তানকে ভরণ পোষণ দিতেছেন, নিজের স্ত্রীর জন্য আপনি চেষ্টা করতেছেন ভালো জামা কাপড় কেনার জন্য, নিজের স্ত্রীকে ভালো পোশাক পরিধান করার জন্য, নিজের ঘরটা বিল্ডিং এ পরিণত করার জন্য। আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনি যখন কিয়ামতের দিন যখন আপনার কাছে কোনো আমল থাকবে না, কোনো নেকি থাকবে না, ওই দিন আপনার ছেলে এবং মেয়ে, স্ত্রী, সন্তান যাদের কাছেই যাবেন আর যায় বলবেন, আমাকে একটা নেকি দাও, একটা নেকি দাও, একটা নেকি দিলে আমি জান্নাতে যেতে পারি। সেদিন আপনার ছেলে, আমার ছেলে আমাকে লাথি দিয়ে সরিয়ে দিবে আর বলবে, আমিও জানি না, আমার যদি একটা আমল কম হয়ে যায় তাহলে আমার আমল একটা আমল কে দিবে? গতিকে আমি তোমাকে চিনি না, আমি তোমাকে কোনো আমল দিতে পারবো না।